গল্পের নাম পাহাড়তলির ভূত, লিখেছেন শওকত ওসমান। সুদূর হিমালয়ের একটেরে নৈনিতাল। এই জায়গার মায়া আমাকে আজ তিরিশ বছর বেঁধে রেখেছে। কেমন করে নদীর স্রোত ভাসা খড়কুটোর মতো এখানে পাহাড়তলিতে আটকে গেলাম তা ভালো করে বুঝে উঠতে পারিনি। অনেকদিন বাংলাদেশের কোনো খোঁজ খবর রাখিনি। খবরের কাগজের মারফত যেটুকু ছাপ আসে সেইটুকু পর্যন্ত, ব্যাস, এর বেশি নয়। বর্ষাকালের এক সকালে হঠাৎ আমার বাসায় স্কুল জীবনের এক বন্ধু এসে হাজির। পাঁচ সাত বছর আগে পর্যন্ত আমাকে চিঠি লিখত, এখন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তারপর আর কোনো খবর রাখিনি। আজ তাকে সশরীরে দেখে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। এমন অসময়ে? চুপ কর, ছুটি কাটাতে এসেছি। আর সাত আটটা বছর ধরে একটা চিঠি পর্যন্ত লিখিসনি। একটু ঘাবড়ে গেল। তুই কি লিখেছিলি? সেদিকে আমার দোষ নেই, বুঝলি? আমার চিঠির উত্তর না পেলে আমি উত্তর দেবো কেন? আমার বন্ধুর নাম মোস্তাক। অভিমান তার সত্যিই সঙ্গত। আমি তাকে চিঠির উত্তর দিইনি। কুলির কাছ থেকে মালপত্র বুঝে নেয়। রাগ বাজে কথা। সারা রাত ট্রেনে ঘুম হয়নি। কিছু খাওয়ার আর ঘুমাবার ব্যবস্থা কর। সব ব্যবস্থা করে দিচ্ছি। খুব খুশি হলুম অনেক বছর পরে আজ বাংলা বলতে পেরে। হিন্দি আর পাহাড়ি ভাষায় জাবর কেটে রুটি আর গোস্ত খেয়ে আমার বাঙালি ছটফটানি কাটে না। হঠাৎ দেখে বোঝাও মুশকিল। বিকেলে বন্ধুকে নিয়ে শিকারে গেল। ম্যাজিস্ট্রেট মানুষ, শিকারির সাজ পোশাক পরা, হাতে রাইফেল। পাহাড়তলিতে আমার সুনাম যে আরো বেড়ে যাবে তাতে সন্দেহ নেই। সবাই ভাববে আমার সাথে এমন সব লোকের আলাপ যারা সাহেব। বন্ধুর সাথে হাঁটতে আমারও খুব ভালো লাগছিল। আজ কত বছর বাঙালি আদমি দেখিনি। উফ! সেদিন কিছু শিকার পাওয়া গেল না, একটা ছোট হরিণ ছাড়া। পাহাড়তলি ছেড়ে বনের ভেতর বেশি দূর যায়নি, কারণ বর্ষাকালে বড় সাপের ভয়। প্রহর রাত্রির পর পাহাড়তলির এদিক ওদিক ঘুরে বাড়ি ফিরলুম। আমার উঠোনের সামনেই একটা চিনারের গাছ ডালপালা ফেলে তলাটাকে ছায় ঘন করে রেখেছে। সেখানে দুটো চেয়ারে দুজন মুখোমুখি হয়ে বসল। অনেক গল্প হলো, বাংলাদেশের নদ নদী, খাল বিল। আশ্বিনের ছুটিতে পোটলা পুটলি হাতে গায়ে ঢোকার পথে ভিজে বাঁশপাতার মরমরার গন্ধ, মায়ের হঠাৎ হেসে ওঠা ডাক, কটার ট্রেন এলি, সব আজ মোস্তাককে দেখে মনে পড়তে লাগলো। কত দূরে বাংলাদেশ। গল্প করতে করতে রাত অনেক হয়ে গেল। দুই বন্ধু ঘুমাতে গেল। আকাশে ভয়ানক মেঘ করেছিল। রাতে ভীষণ ঝড় আর বৃষ্টি হতে পারে মনে হলো।
রাত দুপুর হবে টিক টিক করে ঘড়িটা বেজে বেজে সেকেন্ড মিনিট ঘন্টা গিনছে। হঠাৎ ঘুম ভেঙে গেল। জানালা তাড়াতাড়ি বন্ধ করে দিতে হলো, ভয়ানক ঝড় উঠেছে। আমার অনুমান মিথ্যা হয়নি। দুরন্ত বাতাসের গর্জন শোনা গেল দূরে। এক মিনিটে সে শব্দের আঘাত এসে লাগলো আমার কাঠের ঘরে। জানালাগুলো যেন উড়ে যেতে চায় আজ বাতাসের সাথে। থরথর করে কাঁপছে জানালা আর শার্সি আর সমস্ত ঘর। এমন ঝড়ের রাতে ইচ্ছে হয় জানালা খুলে বাইরের পৃথিবী দেখি, কিন্তু সাহস হয় না। একবার জানালা খোলা পেলে ঘরের কোনো সামগ্রী আর আস্ত থাকবে না। ঝড়ের আক্রোশ ক্রমশ বেশি হতে লাগলো। আমি বিছানায় ফিরে এলুম। চোখ একটু জড়িয়েছে। হঠাৎ দরজায় কড়া কড়া নাড়া শুনতে পেলুম। শুয়ে শুয়ে বললাম, কে? খোল, শিগগির দরজা খোল। মোস্তাক ধর্মরে বিছানা থেকে উঠে দরজা খুলল। কি রে, শুনতে পাচ্ছিস না? কি? ওই যে শব্দ। আমি বললাম, ও তো ঝড়ের শব্দ। ঝড়ের শব্দ না হাতি, কোথাও ডাকাতি হচ্ছে, কত মানুষ গোঙাচ্ছে। চল বেরিয়ে পড়ি। মোস্তাকের হাতে রাইফেল, পায়ে বুট। বন্ধু সারা শরীরে অতি ব্যস্ততা উপচে উঠেছিল। বললুম, আরে না, ঝড়ের দিন পাহাড়তলির উপর থেকে এমনি শব্দ শোনা যায়। আমাদের গা সওয়া হয়ে গেছে। এত জোর শব্দ, মনে হয় সত্যি যেন ভূতেরা হাজার হাজার লোকের গলা টিপে ধরেছে আর তারা ঘুমাচ্ছে। সত্যি তাই? আমি তোকে মিথ্যে বলতে যাব কেন? কোথা থেকে শব্দটা আসে? পাহাড়তলির উপর থেকে মনে হয়। সেদিকে কেউ যায় না। আর পাহাড়িরা বলে কি জানিস, ওখানেও এক রাজার মানুষ বলি দেওয়ার শখ ছিল। পৃথিবীর লাখ লাখ মানুষ ধরে ঝড়ের রাতে বলি দেওয়া হতো। এই শব্দ তাদেরই ঘুমের। বর্ষা রাতে এখনো তাদের প্রেতরা চিৎকার করে। পাহাড়তলির ওইদিকে কেউ যায় না, ভয়ে যায় না কেউ। আর শব্দটা কিসের হয় তাও ভালো লাগে, ভালো করে জানা যায়নি। কেউ গেলে পাহাড়তলির উপর থেকে মনে হয়। সেদিকে কেউ যায় না। আর পাহাড়িরা বলে কি জানিস, ওখানেও এক রাজার মানুষ বলি দেওয়ার শখ ছিল। পৃথিবীর লাখ লাখ মানুষ ধরে ঝড়ের রাতে বলি দেওয়া হতো। এই শব্দ তাদেরই গোঙানি। বর্ষা রাতে এখনো তাদের প্রেতরা চিৎকার করে। পাহাড়তলির ওদিকে কেউ যায় না? না, ভয় কেউ যায় না। আর শব্দটা কিসের হয় তাও ভালো করে জানা যায়নি। কেউ গেলে ভূতে তার গলা টিপে ধরে। তুই কোনোদিন গিয়ে দেখিসনি কেন? ভয় করে, কেউ ফেরে না শুনেছি এখান থেকে।
ভয় করে তোর মুখে এমন কথা শুনতে হলো। তুই এসব ভূত পেতে বিশ্বাস করিস? করি, না হলে ভয় লাগে কেন? এখানে জঙ্গলিদের মাঝখান থেকে থেকে তুইও জঙ্গলি হয়ে গেছিস। মোস্তাক একটু থেমে আবার বলল, কাল আমি যাব, যদি ঝড় হয়। না, সে হয় না। জানিস ওদিকে বড় খারাপ পথ, বাঘ থাকে তা যদিও পাহাড়িদের যাদের এত সাহস তারাও যায় না। রাখ বাজে কথা। ভেতো বাঙালি কিনা, নাঙা অভিযানের কথা তো শুনেছিস। প্রাণ ওই সাহেব চারটার, আমাদের দেশের হিমালয়, আর তার অভিযানে যায় ওই সাহেবরা। এদেশের লোকদের লজ্জাও হয় না। লজ্জা না পেয়েই আমি ঘুমোতে গেলাম সে রাত্রির মতো। পরদিন সন্ধ্যায় সত্যি ঝড় এলো ঘট ঘট করে, তার সাথে সেই গর্জনার গোঙানি। মোস্তাক আর আমি ঘরের বারান্দায় বসে আছি। তার সাথে অনেক তর্ক চলছিল ভূত আর প্রেত নিয়ে। সে নাছোড়বান্দা, আজ সে পাহাড়তলির উপরে যাবেই আর প্রমাণ করবে কোনো বিশেষ কারণে এই গোঙানির শব্দ আসছে, ভূতের গোঙানি নয়। তাকে অনেক বারণ করলুম, নানা অজুহাত দেখালুম, এদেশের জঙ্গলিরা পর্যন্ত ওইদিকে যেতে ভয় করে। বন্ধু বললে, আমি তো জঙ্গলি নই, তুই শুদ্ধ চল, কমাইল উতরাই পার হয়ে যেতে হবে। বেশি দূরে নয়, হয়তো দেড় মাইল, কতক্ষণ আর লাগবে? ভেতো বাঙালি কিনা তাই এত ভয়, লজ্জা হয় না? আজ সত্যি লজ্জা পেলুম। কথা মতো তৈরি হতে হলো। পায়ে পুরনো বুট জোড়া লাগালুম, গায়ে খাকি শার্ট আর ওয়াটারপ্রুফটা নিতে হলো যদি বৃষ্টি আসে। বন্ধুরও সেই বেশ, দুজনের হাতেই রাইফেল। তাড়াতাড়ি কোনো রকমে খাওয়া সেরে নিয়ে বেরিয়ে পড়ল। মাত্র দেড় মাইলের পথ পাহাড়তলি, তারপরই ঘন বনে ভরা উতরাইয়ের সরু পথ। এই দেড় মাইল পথ হাঁটতে অবশ্যই কোনো ভয় নেই, কারণ চারিদিকে জঙ্গলিদের বস্তি, সকলেই আমাকে চেনে, বিপদে আপদে ডাকলেই সাড়া পাওয়া যাবে। তারপরেই কিন্তু বসতিহীন ঘন অরণ্য, পাহাড় আর পাহাড়, তার বুকে সরু পথরেখা, পথ চলতে পদে পদে বিপদ। বাড়ি ছেড়ে মাত্র কয়েক পা এগিয়েছি, ঝমঝম করে বৃষ্টি এলো। তাড়াতাড়ি ওয়াটারপ্রুফ গায়ে দিল। আমি আগে আগে চলেছি, হাতে বড় লণ্ঠন। বেশ উজ্জ্বল আলো, চারিদিকে বৃষ্টির ফোঁটা ঝরঝর করছে আর ছিটকে পড়ছে লণ্ঠনের কাছে। একটা লণ্ঠন নেওয়া অন্যায় হয়েছে, একজনের পথ চলার জন্য বিশেষ সুবিধা। আমরা দুজন, এ তো আর বাংলাদেশের মাটির পথ নয়, এখানে পদে পদে খা খন্দ, পা একটু এদিক ওদিক হলে আর রক্ষে নেই, একদম খাদে। পাহাড়ের ধারগুলো জায়গায় জায়গায় তীরের ফলার মতো উঁচিয়ে রয়েছে। বুট না হলে পা ছিঁড়ে রক্ত বেরোত। অদৃষ্ট নিতান্ত মন্দ প্রথমেই বুঝেছিলাম, না হলে হঠাৎ তেমন বৃষ্টি নামবে কেন? প্রায় এক মাইল গিয়েছি, এমন সময় বন্ধুর কানে একটা শব্দ গেল। আমাকে বলল, দাঁড়াও শোনো।
জিজ্ঞেস করলাম, কি হলো? বললে, ওই কিসের আওয়াজ হে? বাজনার মনে হচ্ছে। বৃষ্টির ঝরঝর গান আর পাহাড়ের বাতাসের চিৎকার দুই ভেদ করে আমার কানে এলো অদ্ভুত বাজনার শব্দ। টম ডাম ডিম বং টম টম ডং, টম ডাম ডিম বং টম টম ডং। ওহ, এতক্ষণে বুঝতে পারলুম, জঙ্গলিরা পুজো করছে আর বাজনা বাজাচ্ছে। বন্ধুর দিকে ফিরে বললুম, ও বাজনা পাহাড়িদের একরকম যন্ত্রের বাজনা। ওরা বর্ষার দিনে ওই রকম বাজনা বাজায়, হই হই শব্দ করে, ভাবে এতে রোগ বালাইয়ের দেবতারা পালিয়ে যাবে। বর্ষার সময় জঙ্গলিদের ভেতর বড্ড অসুখ হয় কি না? তাই নাকি রে? বাজনা তো বেশ, চল না দেখে আসি। না, যে কাজ নেই এত রাতে। আর তুমি যে পাহাড়তলির উপরে যাবে, যেখান থেকে গোঙানির শব্দ আসে দেখবার জন্য, তাহলে এই জঙ্গলিদের মাঝে গিয়ে কি করবে? ঠিক বলেছিস, আগে সেই কাজ। টম টাম ডিম বং টম টম ডং, টম ডাম ডিং ডং টম টম ডং। শব্দটা বেশ রে, মোস্তাক আবার বললে। না, যে কাজ নেই এত রাতে। আর তুমি যে পাহাড়তলির উপরে যাবে, যেখান থেকে গোঙানির শব্দ আসে দেখবার জন্য। ঠিক বলেছিস, আগে সেই কাজ। টং ডাম ডিম ডং বং টম টম ডং, টম ডাম ডিম ডিম বং টম টম ডং। শব্দটা বেশ রে, মোস্তাক আবার বললে। জঙ্গলিদের গানের শব্দ আরো আছে মনে হলো। আমরা পাহাড়তলির এক নির্জন পথ দিয়ে চলেছি। যে বস্তি থেকে শব্দ আসছিল তা অনেকটা নিচে। এক জায়গায় দাঁড়িয়ে বুদ্ধকে বললুম, দেখ ওরা কেমনে করে পূজা করে। মোস্তাক আর আমি দাঁড়িয়ে দেখতে লাগলাম। একটা আগুনের কুণ্ড জ্বলছে দাউ দাউ করে, তার পাশে গোল হয়ে একদল জঙ্গলি মেয়ে আর পুরুষ হাতে হাত ধরে নাচছে আর গান করছে। তার সাথে ওই অদ্ভুত বাজনা, টম টম ডিম বং টম টম ডং, টম টম ডিং বং টম টম ডং। মাঝে মাঝে তারা থামছে, তখন বাজনাটাও থামাচ্ছে। এই ফাঁকে তারা আগুনে কি যেন ছুঁড়ে ফেলছে, তারপর আবার তালে তালে নাচছে। বেশ মজার ব্যাপার। মোস্তাকই বলল, চল এখানে দাঁড়ানো আর চলে না, ফিরতে কত দেরি হবে কে জানে। দুই বন্ধু এগিয়ে চলল। টম টম ডিং বং টম টম ডং, এই সুরটা ক্রমশ মিলিয়ে যেতে লাগলো। শেষে আর কিছু শোনা গেল না। আমরা জঙ্গলিদের বস্তি ছাড়িয়ে বহু দূরে চলে এসেছি।
এদিকে পথঘাট আমার চেনা নয়, কিন্তু জঙ্গলিদের মুখে শুনেছিলুম পথ বেশ ভালোই। তবে ও পথে কেউ যায় না, যখন তখন যাওয়া উচিত নয় কারো। দুজন সাহেব গিয়েছিল বহুদিন আগে ওই শব্দের সন্ধানে, একজন ফেরেনি, আর একজন ফিরেছিল বোবা হয়ে। এ গল্প শুনেছি, তবে বিশ্বাস হয়নি। কিছুদূর হেঁটে ভালোই লাগলো, কারণ পথ খুব খারাপ নয়। মাথার উপর বৃষ্টি পড়ছে, তবে বেশি ঠান্ডা লাগছে না, তাই পথ হাঁটছিলাম বেশ স্বাচ্ছন্দ্যে। কিন্তু বেশি দূরেই আর আমার সইল না আমাদের। বিঘে দশ পথ পার হওয়ার পর বড় বিপদে পড়লাম। পথ অত্যন্ত সরু আর বুনো কাঁটা গাছে ভরা। গায়ে ওয়াটারপ্রুফ ছিল বলে সে যাত্রা রক্ষে, নচেত আর এগিয়ে যেতে হতো না। কিন্তু খুব সাবধানে চলতে হয়। লণ্ঠনের আলো এখানে বেশি দূর পৌঁছায় না। চারিদিকে পাহাড়ের দেয়ালে আলো আটকে যায়। মুস্তাককে কয়েকবার বারণ করলাম, আর বাড়াবাড়ি জিদে আমি সত্যি ব্যথিত হলুম। এই কাটা গাছের জুলুম আমাদের বেশিক্ষণ সহ্য করতে হলো না। একটু উতরে পেরিয়ে আমরা যেখানে পৌঁছলাম সেখানকার ভূমি সমতল, শাল আর নানা বনজ গাছে ভরা। তারই তলা দিয়ে পাহাড়িরা পথ এঁকে বেঁকে দূরে এগিয়ে গেছে। পাশ দিয়ে একটা ছোট ঝর্ণা, ঝর্ণা পার হয়ে তবে ওই পথের রেখায় উঠতে হয়। লণ্ঠনের আলোয় ঝর্ণার তলা পর্যন্ত দেখা যাচ্ছিল। মোস্তাক বললে, হ্যাঁ পানি বটে, এমন না হলে পানি। স্রোতে কিন্তু আমরা পা ঠিক রাখতে পারছিলাম না, আর তলার কাপড় সে অসুবিধা আরো বাড়িয়ে দিচ্ছিল। ঝর্ণাটা হাত পাঁচেক চওড়া, তার বেশি হবে না। ওপারে পৌঁছতে মোস্তাক বললে, তোর বুটের উপর কি যেন বের দিচ্ছে, দেখ শিগগির। লণ্ঠনের আলোয় দেখলুম সরু লিকলিকে একটা নীল সাপ। সাপ সাপ মোস্তাক, আমার চিৎকার। বুট দিয়ে দু লাথি দে, বাছাধন টের পাবে। মোস্তাকের কথা মতো কাজ করলুম, বুটের দুটো লাথিতে সাপটা তলিয়ে গেল। লণ্ঠনের আলোয় দেখলুম কি সুন্দর সাপ, হাত দুই হবে, সরু মি, সারা গায়ে সিঁদুরের দাগ, ফুটফুটে দাগ মাথায়। বুটের চোটে জিভ বেরিয়ে পড়েছিল, জিভটা রক্তের মতো লাল। আচ্ছা, এই সাপের বিষ আছে? মোস্তাক জিজ্ঞেস করলে। বিষ নেই, কি বলিস? বারেক দেখেছিলি? জঙ্গলি সাপ, এক কামড়ে ভবনদী পার, একদম ভবনদী পার অক্কা। মোস্তাক হেসে উঠল। আমরা আবার পাহাড়িয়া পথ ধরে চলেছি। শাল অরণ্যাদির গর্জন, দূরাগত মনুষ্য গোঙানি আর বৃষ্টির ঝরঝর গান। আমরা একে অপরের কথা পর্যন্ত শুনতে পাচ্ছি না। আর যে ঘুটঘুটে অন্ধকার। এই পথটা সমতল, এইটুকু যা সুবিধা। আর সেই গোঙানির শব্দ খুব নিকটে মনে হয়। কর কর করাত আকাশে অন্ধকার চিরে এদিক থেকে ওদিক পর্যন্ত একটা বিদ্যুৎ চমকে গেল।
তার সাথে সাথেই বজ্রপাতের শব্দ। সামনের শালবনের মাথা হঠাৎ আলোয় আলোয় পড়ে গেল। এ কি আগুন ধরে গেছে? মোস্তাক দেখ, চিৎকার করে বলল। ওর তলা দিয়ে আমাদের পার হতে হবে। বর্ষাকালে বনে আগুন ধরে না, এমনি ঠান্ডা হয়ে যাবে। ছোটখাটো বাস, বেশি শব্দও তো হয়নি। চল এগিয়ে, মোস্তাক মন্তব্য করল। আবার জোরে বৃষ্টি এলো। তীরের ফলার মতো বৃষ্টি পড়ছে মাটির বুকে, বনের গাছে পাতায় পাতায়। না, আর না, মোস্তাককে বললুম, এখনো অনেক দূর যেতে হবে, আর পারবো না। তুমি পারো, যাও। দে আমাকে লণ্ঠন, তুই আমার টর্চটা নিয়ে ফিরে যা। গলায় তার বিরক্তির ছায়া। কি কুক্ষণে বের হয়েছিল সামান্য জিদকে কেন্দ্র করে। আজ বহুদিনের পর পাওয়া এক বন্ধুকে এমন কষ্ট দিতে হবে কে জানত। লজ্জা করে না? বন্ধুর সেই তীক্ষ্ণ স্বর আমার কানে বাজতে লাগলো। লজ্জা করে আমার কানে বাজতে লাগলো, লজ্জা করে না? বাড়ি ফিরে আলো ঢিম করে শুয়ে পড়ল। ঘুম আসছিল না, নানা উৎকণ্ঠা। বাইরে যে দুর্যোগের রাত্রি, আর সেই বনভূমিতে মোস্তাক একা। কাজটা ভালো করিনি, না হয় কিছু কষ্ট হতো আমার। দূরে মহারাজার বাড়িতে বারোটার ঘন্টা বেজে গেল, ঢং ঢং। কখন ঘুমিয়ে পড়েছি মনে নেই। বাবু, বাবু! হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। আমার চাকর দুটো চেঁচাচ্ছে আর জোরে জোরে দরজার শিকল নাড়ছে। ঘুমে তখন আমি ঢুলছি। চোখ কচলাতে কচলাতে জবাব দিলুম, কি হয়েছে রে? বাবু শিগগির আসুন, আপনার বন্ধু বাগানে পড়ে রয়েছে। আঁতকে উঠলাম, বাড়ির বাগানে পড়ে রয়েছে? এক নিমেষে আমার সব মনে হতে লাগলো। পাহাড়তলির কথা, মোস্তাককে একা ফেলে আসার কথা। কি হয়েছে বল, কোন দিকে এগো তোরা? ছুটতে ছুটতে আমার চাকরের কাছে খবরটা শুনলাম। বাবু, এত রাত্রে হঠাৎ চিৎকার শুনে আমাদেরও ঘুম ভেঙে গেছে। ভূতে আমার গলা টিপে ধরেছে, মরে গেলাম, তোমরা বেরো, তোমরা বেরো। আপনার বন্ধুর গলা আমরা চিনি, তাই তাড়াতাড়ি আলো হাতে বাইরে এলো। কেউ নেই, শুধু একটা গোঙানির শব্দ কানে এলো। ভাগ্য ভালো, লণ্ঠনের আলো বেশি খুঁজতে হয়নি। বাড়ির বারান্দায় আমার বাগানের দিকে নজর পড়ল। ওই যে আপনার বন্ধু মুখ থুবড়ে পড়ে ঘুমাচ্ছে, চলুন শিগগির। তিনজনে গিয়ে দেখলুম মোস্তাক মাটিতে পড়ে গোঁ গোঁ করছে। কি করা উচিত এখন? আমার একটা চাকর বললে, বাবু, আমি ওঝা ডাকতে যাই। পাহাড়তলিতে অনেককেই এমন ভূতে ধরে, তবে এমন শক্ত ভূত কাউকে ধরে না, এটা ঠিক। তাই যা, বললাম। মনটা খুঁতখুত করতে লাগলো। আমার বাগান থেকে পাঁচ মিনিটের পথ ডাক্তারের বাড়ি। একবার ডাক্তারকে ডাক দিলে হয়। আমার কাছে যে চাকর ছিল সে বাধা দিল, বললে, ডাক্তার এসবে কিছু করতে পারবে না। সত্যি তো, এসব ভৌতিক রোগের ওষুধ তো ডাক্তার জানে না। আচ্ছা, এক কাজ কর, বাবুকে ধর, এখানে ঠান্ডায় ফেলে রাখলে চলবে না, ঘরে নিয়ে যেতে হবে। মোস্তাককে চ্যাংদোলা করে আমরা কামরায় নিয়ে এলাম। না, ডাক্তার ডাকা উচিত। মন মানে না। এই চাকরটাকে অবশেষে ডাক্তারের বাড়ি পাঠালো।
একটা ওঝা এলো, পাহাড়ি, স্থানীয় লোক। তার হাতে ঝুলি, তার ভেতর থেকে মাথার খুলি, ভালুকের রোয়া, বড় শামুক ইত্যাদি বের করে আমার ঘরের মেঝেতে বসে মন্ত্র আওড়াতে লাগলো। সে বলল, খুব বড় ভূতে ধরেছে বাবু। মোস্তাকের গায়ের ওয়াটার প্রুফ খুলে গরম কম্বল জড়িয়ে দিল। মোস্তাকের শরীর ক্রমশ নিথর হতে লাগলো, ভয়ে কাঁপতে লাগলো। খানিক মন্ত্র আওড়ানোর পর ওঝা বলল, বাবু, এর গায়ে একটা দাগ দিতে হবে, একটু আগুন করুন, লোহার শিক গরম করা চাই, বাবু খুব বড় ভূতে ধরেছে। চাকর উনান ধরাতে গেল। কয়েক মিনিট পরে এলো ডাক্তার। তিনি ওঝাকে দেখে বললেন, এসব কি? তাহলে ডাক্তার ডাকার কি দরকার ছিল? আমি বললাম, দেখুন, ভূত পেতে বিশ্বাস করি, তাই ওঝা ডেকেছি। ইতোমধ্যে লোহার শিক দগদগে লাল করে পুড়িয়ে আনা হয়েছে। ডাক্তারবাবু বললেন, ওটা কি হবে? ওঝা উত্তর দিল, খুব বড় দু মাথাওয়ালা ভূতে ধরেছে বাবু, গায়ে একটু ঘা করে ছ্যাঁকা দিতে হবে। ডাক্তারবাবু ভয়ানক চটে গিয়ে বললেন, দরকার নেই আমার রোগ দেখবার। কি বুদ্ধি আপনাদের, কি হয়েছে আমাকে দেখতে? কি হয়েছে আমাকে দেখতে দিন আগে। এই বেটা ওঝা, হাট হাট যাও। ওঝা খেপে উঠল। ডাক্তারের ওঝায় দাঙ্গা বেঁধে যায় আর কি। আমি থামিয়ে বলছিলাম। ইতোমধ্যে লোহার শিক দগদগে লাল করে পুড়িয়ে আনা হয়েছে। ডাক্তারবাবু বললেন, ওটা কি হবে? ওঝা উত্তর দিল, খুব বড় দুই মাথাওয়ালা ভূত ধরেছে বাবু, গায়ে একটু ঘা করে ছ্যাঁকা দিতে হবে। ডাক্তারবাবু ভয়ানক চটে গিয়ে বললেন, দরকার নেই আমার রোগ দেখবার। কি বুদ্ধি আপনাদের, কি হয়েছে আগে আমাকে দেখতে দিন। এই বেটা ওঝা, হাট হাট যাও। ওঝা খেপে উঠল। ডাক্তারের ওঝায় দাঙ্গা বাঁধে। আমি থামিয়ে দিলাম। পরে বলল, মাফ করবেন ডাক্তারবাবু, আচ্ছা একবার শরীরটা পরীক্ষা করে দেখুন তো, ও মূর্ছা যাওয়ার আগে খুব চিৎকার করেছিল, আমার চাকরেরা শুনেছে। স্টেথিস্কোপ নিয়ে ডাক্তারবাবু রোগীকে পরীক্ষা করতে লাগলেন। এক মিনিট পরে জিজ্ঞেস করলেন, কি বলে চিৎকার করেছিলেন? গেলাম গো, ভূতে আমার গলা টিপে ধরেছে, বেরো তোমরা বেরো। ডাক্তারবাবু মুখ হাঁড়ি করে আবার রোগী পরীক্ষায় মন দিলেন। পরীক্ষা শেষ করে ডাক্তারবাবু বললেন, ডিপথেরিয়া হয়েছে, খুব সিরিয়াস টাইপ, ভয়ানক জল কাদা ঘেটে বোধহয় খুব ঠান্ডা লাগিয়েছে। ডিপথেরিয়া রোগ? আমি অবাক হয়ে বললাম, ডিপথেরিয়া তো গলা বুজে যায়, কে যেন দুদিক থেকে টিপে ধরে মনে হয়, তাহলে ভূত টুত সব বাজে কথা। ডাক্তারবাবু আমাকে মুখ ভেঙচে বললেন, আজ্ঞে হ্যাঁ।
রাগ করবেন না, এই কালেও আপনারা ভূত মানেন। জঙ্গলি দেশে এসে আর কি আপনারা মানুষ আছেন? ওই ডিপথেরিয়া রোগীটার গায়ে ছ্যাঁকা দিলে কি হতো বলুন তো? খোদা কেন আপনাদের মানুষ তৈরি করেছিল? লেখাপড়া শিখেছেন, লেজ দিলে বনে চড়ে খেতেন। চড়া কথাগুলো হজম করে ওঝাটাকে তখনই তাড়িয়ে দিল। ডাক্তারবাবুর ভরসায় আমার মনটা অনেকটা হালকা হয়ে গেল। তিনি বললেন, উনি ভালো হবেন সে আশা আমার প্রাণে খুবই করি। খোদার দয়া বলতে হবে। কয়েকদিন পরে মুস্তাকের রোগ কমতে লাগলো। একটা মজা করবার জন্য তার কি রোগ হয়েছিল সে কথা জানতাম না। চাকরদেরও বারণ করে দিল। রোগের কথা জিজ্ঞেস করলে বলতাম ভূতে ধরেছিল। ওঝা ডাক্তার আসে তবে রক্ষা। আরো এক সপ্তাহ পরে বন্ধু চাঙ্গা হয়ে উঠল। যেদিন মোস্তাক পথ্য পায় সেদিন বললাম, কি ভায়া, তবে যে বলো ভূত নেই? মোস্তাক ম্লান হেসে বললে, আর লজ্জা দিস না ভাই, সত্যি গোয়ার তুমি ফল পেল। ভূত আছে, ও শুধু মুখের কথা নয়, সত্যি ভূত আছে। আমি হেসে বললাম, কি করে জানলি? মুস্তাক বলে, ঠকে শিখল। তবে শোন, তুই তো আমাকে একা রেখে পালিয়ে এলি। আমি এগিয়ে চললুম। গোঙানি শব্দটা ক্রমশ কাছে মনে হলো। সেই শালবনের ভেতর দিয়ে কতক্ষণ হেঁটেছি মনে নেই। যখন শালবন শেষ হলো তখন শব্দটা অত্যন্ত নিকটে। আরো তাড়াতাড়ি পা ফেলতে লাগলো। আমার জানা চাই কোথা থেকে ঝড়ের রাতে এই শব্দ আসে। শালবন পার হয়ে দেখি কয়েকশো বিঘা জমি জুড়ে পানি থই থই করছে। পুকুর বোধ হয়, কত গভীর কে জানে। কিন্তু আসলে তা না, মাঠে বৃষ্টি পানি জমেছে। লণ্ঠন হাতে চবাং চবাং শব্দে পানি ভাঙ ভেঙে ভেঙে আমি হাঁটতে লাগলাম। যেখানে জলাভূমি শেষ হলো তারপরেই দেখি পাহাড়ের মাথায় এক ঝর্ণা, আর পাশে অনেক বুনো লম্বা গাছের সারি। এত জোরে ঝর্ণা থেকে পানি লাফিয়ে লাফিয়ে নামছে, তার গতি ঠিক করা দায়। আর গাছগুলো হুমড়ি খেয়ে পড়েছে ঠিক তার উপরে। তাই এত শব্দ, মনে হবে যেন গোঙানির শব্দ। দূর থেকে অমন অদ্ভুত শোনায়। তারপর তারপর ফেরার পালা। পথে এত বিপদ, জঙ্গলি বস্তির মুখে আসার একটু আগে আবার ঝড় আর বৃষ্টি নামল। চারদিক থেকে গাছের ডালপালা বাতাসে উড়ে আসছে। ভয় হলো পাছে মাথায় লাগে। মাথায় লাগলো না সত্য, কিন্তু একটা মোটা ডাল এসে লাগলো লণ্ঠনের কাছে। এক নিমিষে লণ্ঠনের কাচ গুঁড়িয়ে চুরমার হয়ে গেল। আলো নেই আকাশে, ঘোর অন্ধকার। হামাগুড়ি দিয়ে পথ চলতে লাগলুম। জঙ্গলি বস্তির কাছে এসে কত চিৎকার করলুম, সাড়া পাওয়া গেল না। যে বাঁকের মাথায় দাঁড়িয়ে আমরা জঙ্গলিদের গান শুনি, সেখানে আসতে আমার মনে হলো কে যেন আমার গলার দুদিক থেকে আস্তে আস্তে চাপ দিচ্ছে। হাত দিয়ে দেখলুম কই কারো হাত নেই তো। চাপ আরো বাড়তে লাগলো। প্রথমে ভয় পাইনি, পরে তো ভূত আর গলা টেপার কথা মনে পড়তে লাগলো। সত্যি তো ভূত টুত না হলে অদৃশ্য হয়ে আর কারা এই কাজ করতে পারে? তখন প্রাণপণে দৌড়াতে লাগলো। আমার গলা কে যেন ক্রমশ জোরে টিপে ধরেছে।
ভয়ে কি চিৎকার করেছি না করেছি, কে সাড়া দেবে অত রাত্রে? বাগানে এসে আর দৌড়াতে পারলুম না, হোঁচট খেয়ে পড়ে গেল। তারপর আর কিছু মনে নেই। আমি হেসে বললুম, তাহলে ভূত আছে মানিস তো? মানি, তবে সন্দেহ হয়। মোস্তাকের জবাব, আবার ভূতে ধরলে বুঝবি, পুরো বিশ্বাস করবি তখন। ওই কথা আর মুখে আনিস না ভাই, এখন আমার গা শিউরে ওঠে। সেদিন বিকেলে আমাদের ডাক্তারবাবুকে চায়ের নেমন্তন্ন করল। বিকেলে চা বাগানে চা খাওয়ার বন্দোবস্ত হলো। যথাসময়ে ডাক্তারবাবু এলেন। চা খেতে বসে আবার ভূতের কথা উঠল। আমি বললুম, ভূত বলে কিছু নেই, আমাদের ভয় থেকেই ভূতের জন্ম। মোস্তাক প্রতিবাদ করে, ওকে যদি শেখো তবে মানবে, আমি তো আর সন্দেহ করি না। এখনো গলায় ব্যথা রয়েছে। ডাক্তারবাবু বললেন, কি হয়েছিল আপনার? ভূতে ধরেছিল, শেষে ওঝা আর আপনি দুজনে মিলে তো সারালেন, ভুলে গেলেন এই কদিনে? তখন ডাক্তারবাবু বাধা দিয়ে বললেন, ভূত কেন মশাই, আপনার তো ডিপথেরিয়া হয়েছিল খুব ঠান্ডা লাগার ফলে, তাই এই অবস্থা। আর ডাক্তারবাবু আরো কি বলতে যাচ্ছিলেন, আমি তাকে চোখ টিপে বারণ করলাম, কিন্তু মোস্তাকের কাছে ধরা পড়তে হলো সঙ্গে সঙ্গে। সে চেয়ার থেকে উঠে আমার পিঠে এক কিল বসিয়ে দিল, বলে, স্টুপিড, আবার চোখ টেপা হচ্ছে, তবে যে বলিস আমাকে ভূতে ধরেছিল। ডাক্তারবাবু আর জঙ্গলি ওঝা আসাতে রোগ ভালো হয়। ডাক্তারবাবু বললেন, মশাই সত্যি ভয় থেকে ভূতের জন্ম। ডিপথেরিয়া ভাবলেন ভূতে গলা টিপছে, এমন ভয়। তিনজন হো করে হেসে উঠলাম। এই ঘটনার পর ভূতের ভয় আমার চিরদিনের জন্য ঘুচে গেছে। তোমরা ভূতে বিশ্বাস করো নাকি?